নমস্কার, আজকে আমি তোমাদের জন্য একটা সতর্কবার্তা নিয়ে এসেছি। তোমরা সবাই জানো যে আমি আর বাবাই একসাথে যেতে কাজ করতাম, এখন আমরা আর করছি না, করতাম বললাম কারণ এখন আমরা করছি না কাজটা। সাত ছয় তারিখে লাস্ট আমরা দোকানে গেছিলাম। তো কাজটা কেন করছি না আর তোমাদের জন্য কি সতর্কবার্তা সেটা আমি পুরো ভিডিওটা শেষে বলবো। প্রথমে বলে দিই যে আমরা কাজটা করছি না কেন। তো আমরা ওখানে কাজ করছি, আমি ওখানে কাজ করছি দুই বছর ধরে, আর আমার বয়ফ্রেন্ড করছে ওখানে নয় বছর ধরে ম্যাক্সিমাম। মাঝখানে একবার ছেড়ে দিয়েছিল, আবার করেছে, তো ম্যাক্সিমাম আট নয় বছর ধরে ওখানে কাজ করছে। এবার সেদিনকে ওর সাথে কথা হয়েছিল যে সকালবেলা করে দোকান খোলার। তো সেদিনকে ওর হঠাৎই শরীর খারাপ হয়ে যায়, যার কারণে ও সকালবেলা আসতে পারে না। ও এসেছে দশটা চল্লিশে, ওর টাইম ছিল সাড়ে নটার সময় দোকান খোলা, নটা থেকে সাড়ে নটার মধ্যে। তো ও এই কদিন দশটার সময় আসছিল দোকান খুলতে, আর সেদিনকে দশটা চল্লিশ করে দিয়েছিল। আর দশটার সময় কেন আসছিল সেটা হচ্ছে গিয়ে আমাদের দোকানের একজন স্টাফ, তার শরীর খারাপ ছিল, দিনের পর দিন সে ছুটি নিয়েছিল, তার কারণে ও দশটার সময় দোকান খুলছিল। কারণ রাত দশটার সময় বাড়ি যাচ্ছিল, দশটা দশটা পনেরোর সময় দোকান থেকে বেরোচ্ছিল। তো সেই জন্য সকালবেলাও দশটার সময় আসছিল, কারণ তেরো ঘন্টা তো নিশ্চয়ই কেউ ডিউটি করবে না। সকাল নটার সময় আসবে, রাত দশটার সময় যাবে, তেরো ঘন্টার জন্য এক ঘন্টা এক্সট্রার জন্য তো তুমি আমাকে এক্সট্রা পয়সা দেবে না, তুমি তো আমাকে যা টাকা সেই টাকাটাই দেবে। তো সেই হিসাবে সে তার মাথাতে যা এসছে, সে মনে করেছে দশটার সময় আসবে, তো সেই জন্য দশটার সময়ই এসছে। আমি ওখানে সেদিনকে তাড়াতাড়ি চলে গেছিলাম। তো ও বলছিল ওর শরীর খারাপ, ও বলছিল আসবে না। আমি তখন বললাম যে না, শরীর অনেক দেরি করেই বলেছিল ওর শরীর খারাপ, আমি ওখানে গিয়ে ওয়েট করছিলাম। এটা ওর একটা দোষ, যেটা সত্যি কথা, আমি যেটা সত্যি আমি সেটাই বলবো। তো আমি নটা পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে সেই টাইমে চলে গেছিলাম সেদিনকে, আর ওর আস্তে আস্তে দশটা চল্লিশ হয়ে গেছিলো। আমাদের আরেকজন স্টাফ সে সেই দিনকে সাড়ে দশটার সময় ঢুকেছিল, সেও ওখানে এসে দাঁড়িয়েছিল দশ মিনিট মতো। থাকলে যা সময় লাগবে তোমারও আসতে সেম টাইমই লাগবে। তো শেষমেশ ও চলে আসলো। তো আমাদের দাদা ফোন করলো, মানে যে ওনার, সে ফোন করলো, ফোন করে বললো আমাকে যে এরকম লেট করছে কেন, এই করছে, মাঝে মধ্যে লেট করে। তো আমি বললাম যে দাদা মাঝে মধ্যে লেট করে তো তুমি তো ডেবুকে দেখতেই পাও যে কখন কি আসে যায়, ওখানে তো লেখা থাকে, তোমার কাছে তো ক্যামেরা আছে, তুমি তো বুঝতেই পারবে যে কে কখন আসছে কখন যাচ্ছে, সব তো তোমার ক্যামেরাতে চলে আসে। আর যদি সে যদি ওখানে মিথ্যেটা লেখে ডেবুকেতে, তাহলে তো তোমার তখনই ফোন করা উচিত যে এখানে মিথ্যেটা কেন লিখেছে, যে ও দশটার সময় এসছে ও সাড়ে নটা কেন লিখেছে, তাহলে তো তুমি তখনই বলবে দেখো দাদা এরকম রাত্রিবেলা যায় দেরি করে দশটার সময়, সেই জন্য ও দশটার সময়তেই আসে। তখন বললো যে ঠিক আছে, বলছে তাহলে তুই আর ও দুজনে দুপুরবেলায়। তা আমি তখন বললাম যে আমি এর আগেও কাজ করতাম, সকাল থেকে বিকাল অবধি করতাম, আর এখনও সেমই টাইমে করবো, সকাল দশটা থেকে বিকাল ছটা। তো তখন বললো ঠিক আছে, তাহলে বলছে এখন তো সেলও নেই, সেই দুপুরবেলা বসেই থাকবি। এবার যখন সেল হয় তখন দুপুরবেলাতেও সেল হয়, এখন গরমের টাইম, এখন দুপুরবেলাতে একটু কমই সেল হয়, খুব রেয়ার। ওকে বলতে দুপুরবেলা আসার জন্য। তো ওকে আমি বললাম, ও বললো যে তোমার সাথে আমার কথা হয়েছিল যে সকালবেলা দোকান খোলার জন্য, এবার আরেকজন স্টাফ যদি না আসে তার পরবর্তীতে আমি করছি এখানে রাত অবধি, তো সেখানে আমার তো কোনো দোষ নেই, তোমার স্টাফ আসছে না সেই হিসাবে আমি করছি। তো এখানে তো তুমি আমাকে বলতে পারো না যে তুই কেন সকালবেলা আসছিস না, কারণ বারো ঘন্টা জায়গায় কেউ নিশ্চয়ই তেরো ঘন্টা ডিউটি করবে না। আমাদের যেদিন লেট হতো আমরা সেদিন এক্সট্রা টাইম দিয়ে যেতাম, ও ও তো বেশিরভাগ দিনই এক্সট্রা টাইম দিয়ে যেত, নটার সময় আসলেও সাড়ে নটা পৌনে দশটার সময় থেকে তারপরে যেত, কখনো দশটাও বাজতো। তো এইসব এইসব কথা বাদ দিলাম আমি। তো সেদিনকে এই ব্যাপারটা কথাটা হলো, তারপরে ও সেই টাইমে ওইখান থেকে চলে গেল, ওই দোকান দোকান থেকেও চলে গেল, যে ওকে দুটোর সময় আসতে বলেছিল, ও বললো ঠিক আছে, তো দুটোর সময় চলে গেলো। এবার আমাদের দোকানে আরেকজন স্টাফ ছিল, সে বললো, সে আমাদের থেকে সিনিয়র, সে বললো যে ও যখন চলে যাচ্ছে তখন একবার আমাদের ওনারকে বলে দেওয়া দরকার। তো আমি তখন বললাম যে এখানে যে যেখানে যায় আমাকেই সবাই বলে যায়, এমনকি আমার ঠাকুমার কাজ হচ্ছে আমাকে ফোন করে বলছে আমাদের ওনার কালকে কে থাকবে, তাহলে এটা এটা নিশ্চয়ই আমার দায়িত্ব। এবার তোমরা বুঝতে যে যখন আমার বাড়িতে কেউ মানুষ মারা গেছে, সে তার যখন কাজ হচ্ছে সেই টাইমে যখন ফোন করছে, তার মানে নিশ্চয়ই যে যাবে সে আমাকে বলেই যাবে, অন্য কাউকে বলবে না। তো এবার ও চলে গেছে, ও আমাকে বলে গেছে। এবারে আমাদের ওনার বারোটা চল্লিশ সময় ফোন করে জিজ্ঞাসা করছে সেল কত, বারোটা চল্লিশ না বারোটা কুড়ি তিরিশ এরকম হবে, সেল কত। আমি সেলটা বললাম, বলার পরে আমাকে বলছে যে বাবাই কোথায়? আমি তখন বললাম বাবাই নেই, বাবাই যাদবপুরে গেছে। তখন বললো কেন, আমাকে বলে গেছে? আমি তখন বললাম যে দাদা তুমি তো আমাকে বলো যে তোকে বলে যেতে, তো সেই জন্য ও আমাকে বলেই গেছে। তখন এবার বলছে না তোকে কেন বলে গেছে, আমাকে কেন বলে যায়নি? আমি তখন বললাম দাদা এতদিন ধরে তো তুমি আমাকেই বলে যেতে বলেছো, আমাদের দোকানে পাঁচজন স্টাফ কাজ করতাম আমাকে নিয়ে, তো পাঁচজন যখন যে ছুটি করতো সবাই আমাকে বলতো, অল্টারনেট করতো, যে যার মতো নিয়ে করে ব্যাস তারপর ছুটি নিয়ে নিত। আমাদের ওনারকে তো কখন বলা হতো, যখন আমাদের পাঁচজনের মধ্যে হয়তো কারোর মানে একদমই সেই টাইমটা হচ্ছে না, অন্য কাউকে হয়তো অন্য জায়গা থেকে পাঠাতে হবে, সেই জন্য তখন তাকে বলা হতো। তো এবারে আমাদের আরেকজন স্টাফও বললো যে হ্যাঁ এটা তো ঠিক কথা যে যখন ছুটি করে তখন তো আমাকে বলেই সবাই ছুটি করে, যারা আমরা একসাথে থাকি তারা বলে। এবার আমাদের যে সিনিয়র স্টাফ তাকে ফোন করলো আমাদের দোকানের ওনার, ফোন করে বললো যে এরকম চলে গেছে। তখন বলছে হ্যাঁ, উনি হয়তো বলেছে যে হ্যাঁ আমি বলেছিলাম বলার জন্য, তো বলে যায়নি। তখন এবার বলছে যে কেন বলে যায়নি? এবার আমাকে ফোন করে বলছে যে আমাকে কেউ মালিক বলে মনে করে না, এই নয় না। আমি তখন বলবো দাদা দেখো এতদিন ধরে তুমি আমাকে বলেছো তুই ম্যানেজমেন্টের দায়িত্ব নে, এই নে ওই নে, সেই জন্য আমাকে বলে যেতে বলেছো। আজকে হঠাৎ করে তুমি আমাকে এসে বলছো যে আমাকে কেউ মালিক বলে মনে করেছে। আমাকে তাহলে এতদিন ধরে রাত্রিবেলা ফোন করা হয়েছে কেন? রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়তেও আমাকে ফোন করে জিজ্ঞাসা করা হয়েছে যে কালকে কে থাকবে দোকানে, তাহলে সেটা আমাকে কেন জিজ্ঞাসা করা হয়েছে? উনি যখন মালিকানা এখন দেখাচ্ছে যে আমার আমার হাজবেন্ড বা আমার বয়ফ্রেন্ড যেই হোক সে গেছে বলে আমাকে এখানে বলছে যে আমি মালিক, আমাকে কেন বলে যায়নি? তাহলে এতদিন রাত্রিবেলা আমাকে কেন ফোন করা হয়েছে? তাহলে তো এতদিন তো নিজের কাছে বুঝতে হতো যে না আমি মালিক, আমি ডিসাইড করবো কালকে থাকবে কে না থাকবে। তাহলে এখানে আমাকে কেন সিদ্ধান্তটা নেওয়ার জন্য দেওয়া হয়েছিল? যখন এখন আমাকে এরকমই বলা হবে যে আমি মালিক, আমাকে বলা হয়নি, এখানে আমার দোষটা কোথায়? আমি এখানে কি দোষ করেছি যে আমাকে এখানে বলা হচ্ছে যে আমাকে বলে যাওয়া হয়নি কেন? কারণ সবটা তো আমাকে কন্ট্রোল করতে বলা হতো, তাহলে হঠাৎ করে আজকে ও গেছে বলে আমাকে বলছে যে ওনাকে কেন বলা হয়নি? এখানে আমার কিসের দোষ ছিল? আমাকে বললো যে ওনাকে বলা হয়নি বলে আমাকে কালকে থেকে আমি আর আমার হাজবেন্ড কাজে আসবে না। এখানে আমাদের দোষটা কোথায়? আমার দোষটা কোথায়? ও দেরি করে আসছে মেনে নিলাম আমি, ও শরীর খারাপ, ও বলেনি, ওর এটা ভুল। আমার দোষটা কোথায় এখানে যে আমাকে বলা হয়েছে যে কাজে আসবে না? আর যদি আমার ওই টাকাতে সংসার চলতো তখন আমি কি করতাম? যে কোনো প্রাইভেট জায়গার কাজেরই তো এটা একটা সিস্টেম যে কাজ থেকে যখন ছাড়ানো হবে এক মাস আগে থেকে টাইম দেওয়া হবে, হুট করে ছাড়িয়ে দিতে পারবে তুমি? আসল বক্তব্যটা কি বলতো, এখানে আমি আগের মান্থে বলেছিলাম আমার মাইনে বাড়ানোর কথা। আমি দু বছর ধরে ওখানে কাজ করছি, আমাকে মাইনে বাড়ায়নি। এক বছর হলে মানুষ মাইনে বাড়ায়, আমার মাইনে বাড়ায়নি। তো আমি সেই জন্য বলেছিলাম আমার মাইনে বাড়ানোর কথা। তো ওনার সেখানে হয়তো কিছু মনে হয়েছে যে না কেন মাইনে বাড়াবো। এবারে আমাকে, আমি যদি ভালো কাজ নাই করি, কেউ কি আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপেতে মেসেজ করবে যে এক্সেলেন্ট, আউটস্ট্যান্ডিং, সুপার সেলার? এইসব মেসেজগুলো মানুষ কখন করে? নিশ্চয়ই যখন ভালো কেউ সেল করে তখন করে। তা আমি সেলসম্যানই করছি দু বছর ধরে, আমার মাইনে বাড়াবে না? আমি আগের মাসে বলেছিলাম, উনি যতবার দোকানে এসেছে উনি ততবারই আমাকে বলেছে যে তোকে আমি কেন মাইনে বাড়াবো, তুই আর কত ভালো আউটপুট দিবি। বারবার আমাকে খালি একটাই কথা বলছে। এবার আমি সেখানে কি বলবো, তোমরাই আমাকে বলো। এবার আমার মাইনের দরকার বাড়ানোর, কারণ আমি জানি যে আমি যেখানে কাজ করি না কেন আমাকে এক বছর হলে ছ মাস হলে আমার মাইনে বাড়াবে।
এখানে মাইনে বাড়ানোর কোনো মানে উনি বলেইনি মুখেতে যে মাইনে বাড়াবো এত বা অত, পাঁচশো টাকা হাজার টাকা উনি যাই বাড়াবে, একটা তো যে কোনো জায়গাতেই বাড়ায়। আমি আরও কেন কিছু বলিনি, আমি যখন ওখানে কাজে ঢুকেছিলাম তখন আমাকে বলেছিল যে হ্যাঁ মাইনে অবশ্যই বাড়ানো হবে, তো আমি মনে করেছিলাম যে হ্যাঁ নিজে থেকেই হয়তো উনি বাড়িয়ে দেবে, কিন্তু দু বছর হয়ে যাচ্ছে উনি তারপরেও মাইনে বাড়াচ্ছে। ওনার বক্তব্য আমি ওখানে এক্সট্রা ডিউটি করবো, তো আমি আমি তো বলছি না আমার এক্সট্রা ডিউটি করে, আমি যদি এক্সট্রা ডিউটি করি আমার ওখানে ন হাজার টাকা হবে, তো আমি তার জায়গায় বলছি আমাকে তুমি সাড়ে সাত হাজার টাকা সাত হাজার টাকা করে দাও, দুবেলা ডিউটি যেরকম করছি সেই টাকাতে। মানে এরকম যে আমি বলবো আমাকে এইরকমই বলার স্কোপটা পর্যন্ত আমাকে দেয়নি। উনি তার আগেই বলছে যে আমি এখন মাইনে ফাইনে বাড়াতে পারবো না, আমি যখন মাইনে বাড়ানোর কথা বলি। আমাকে বলো যে এখানে আমার কিসের দোষ আছে? আজ ও ছুটি করেছে, ও আমার হাজব্যান্ড বলে ও ছুটি করেছে, ওনাকে বলা হয়নি, সেই জন্য উনি আমাদেরকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। তো আরও তো অনেক স্টাফ আছে আমাদের, আরও তিনজন স্টাফ আছে, তো তারাও তো আমাকে বলেই ছুটি করে, তাহলে তারা যে এতদিন ধরে ছুটি করছে তাহলে তার জন্য আমাকে নিশ্চয়ই ছাড়িয়ে দেওয়া হতো, কারণ ম্যানেজমেন্টের দায়িত্ব তো আমাকে দিয়েছিল। দেখতে গেলে যে ও ছুটি করেছে সেজন্য আমাকে আমার চাকরিও চলে গেছে, ওর চাকরিও চলে গেছে, তো সেই হিসাবে দেখতে গেলে তো আমাদের অন্য স্টাফদেরও চাকরি তাহলে সেই হিসাবে চলে যাবে। মানে যে কেউ ছুটি করে এটা আমার, যেহেতু আমি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছি, আমি ওনাকে বলিনি, তাহলে উনি আমাকে রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় ফোন করে বলেছে কেন যে কালকে কে থাকবে? তাহলে তো ওনার এটা বোঝা উচিত ছিল যে আমি মালিক, আমি বুঝে নেবো কালকে কে থাকবে, পরশুদিন কে থাকবে, তরশুদিন কে থাকবে, তাহলে আমাকে কেন ফোন করেছিল? এবার বলো এখানে আমার কিসের দোষ আছে যে আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিল? আমার এখানে কিন্তু কাজ থেকে ছাড়িয়ে দেওয়ার কোনো রিজন নেই, কারণ আমি ওখানে কোনো দোষই করিনি। কে ছাড়িয়ে দিল? আমার এখানে কিন্তু কাজ থেকে ছাড়িয়ে দেওয়ার কোনো রিজন নেই, কারণ আমি ওখানে কোনো দোষই করিনি। আমি না দেরি করে এসেছি, না আমি ওনাকে কিছু বলেছি, উনি আমাকে বলেছে যে আমি কি করবো বল। আমি এবারে আমি কি বলবো, আমি কি মালিক যে আমি ওনাকে সবসময় পরামর্শ দেবো যে কি করবো? আমি বলেছি তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করবে, আমি এখানে কি বলবো? তো আমি এটা বলার পরে আমাকে বলেছে কালকে থেকে তোদের দুজনকে কাউকে কাজে আসতে হবে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে কাজে আসবো না। এবার বলো এরকম কাজের জায়গা হলে তোমাদের কিরকম চোখ থেকে জল বেরিয়ে যাবে। আমাকে যেই টাইমে বলেছে না আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে। আমি জানি আমার এই টাকাতে সংসার চলে না, কিন্তু যখন এই কথাটা বলেছে না বিনা দোষে কাজ থেকে চলে যেতে, তখন আমার খুবই খারাপ লেগেছে। আমি ওখানে দাঁড়িয়ে বসে বসে কেঁদেও ফেলেছিলাম। আমাকে এরকম বলছে তুই এখনই বেরিয়ে যা। এই কথাটার মানে কতটা যে অপমানজনক, যে কাজ করে আর যে জায়গায় কাজ করে না সেই শুধু একমাত্র বোঝে। যে তোরা দুজন তাহলে থাক সারাদিন সকাল থেকে রাত অবধি, আর ওদের সবাইকে কাজ থেকে ছাড়িয়ে দিচ্ছি। আমি তখন বলেছিলাম যে না আমি কারোর ভাত মেরে দিতে পারবো না, কাজের ক্ষেত্রে তো ওরকম বললে হবে না। আমি বললাম না সবাই সবার মতন করে খাক, আমি কারোর কাজ খেয়ে নেবো না। আজ আমার সেদিনকেই বোঝা উচিত ছিল যে উনি কোনোদিনও আমাদের কাজ খেয়ে নিতে পারে। তো এইখানে আমি একটাই কথা বলবো, তোমরা যে কোনো প্রাইভেট সেক্টরে কাজ করো অবশ্যই তোমরা সেখানে আগে থেকে বলা কওয়া করে নেবে যে আমাকে হঠাৎ করে যেন না কাজ থেকে ছাড়ানো হয়, অ্যাটলিস্ট আমাকে একটা মাস সময় যেন দেওয়া হয়। পুরো ভিডিওটার মাধ্যমে এটাই তোমাদেরকে বোঝাতে চাইলাম যে শুধু ভালো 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 বললেই কিছু হয় না। দু বছর ধরে সেই দোকানের পিছনে, তোমরা তো সবাই জানো যে আমি পুজোর সময় পর্যন্ত ছুটি নিতাম না, শুধু নবমীর দিন ছুটি নিতাম, নবমী দশমী। আমি শুধু দোকানের কথা ভেবে ছুটি নিতাম না। আর জানি যে আমি এটা জেনেই ঢুকেছিলাম যে পুজোর সময় এরকমভাবে ছুটি নেওয়া যায় না, এমনকি সরস্বতী পুজো বিভিন্ন ওকেশনেতে কেউ যদি নাও আসতো আমরা চলে যেতাম যে না দোকানটা তো বন্ধ থাকবে, যাই চলে যায়। মাসে দুটো ছুটি, দুটোর বেশি একটা ছুটি করলে তিনটে টাকা মাইনাস, মানে বুঝতে পারছো তো কিরকম জায়গায় কাজ করে। দুটো ছুটির বেশি কোনোদিনও তিনটে ছুটি করতামই না, যেটা বেশিরভাগ। আর যখন ছুটি হয়ে যেত সেটা হতো একমাত্র আমার পরীক্ষার জন্য, পরীক্ষা ছাড়া আমার কোনোদিনও মাসে ছুটিই হতো না।